যেহেতু উনি কেলগ কলেজে মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন, সেই জন্য এনার জীবন ব্যতিব্যস্ত করে দেওয়ার জন্য সমস্ত রকম চেষ্টা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে। ভাবুন, বাংলায় একটা কথা আছে, রতনে রতন চেনে, সরে চেনে কচু। একজন ডাক্তারবাবু যিনি তিরিশ বছর বিদেশে চিকিৎসা করে এই রাজ্যে এসেছেন, তার প্রতি কি ট্রিটমেন্ট হওয়া উচিত সেটা একবার ভাবুন। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর বুদ্ধি, আমাদের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনের বুদ্ধি। আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনের মাথার ট্রিটমেন্ট করার প্রয়োজন আছে।
আপনি একটুখানি এদের বলুন যে আমি মাকে নিয়ে কি চিন্তায় আছি, এখনই গিয়ে দেখুন। আশু মানুষ তার আমার সঙ্গে দেখা করতে আসতে গিয়ে যদি এই অবস্থা হয়, শুনছি আপনাকে অ্যারেস্ট করে নেবে পুলিশ।
সেরকমই চিন্তা ভাবনা চলছিল এদের, আপাতত রণে ভঙ্গ দিয়েছে।
হুম,
এখানে কি প্রশাসন চলছে আপনি বুঝতে পারছেন?
আমি সমস্ত বুঝতে পারছি, কিন্তু আজকে তো আমার সঙ্গে আপনার একটা সৌজন্য, আমার মা অপেক্ষা করছেন সেই বারোটা থেকে, একটার সময় উনি লাঞ্চ করে এখন শুয়ে পড়েছেন, উনি ভাবতে পারছেন না যে এত দেরি কেন হচ্ছে।
সৌজন্য সাক্ষাৎকার
এখন টিভিতে বোধহয় কেউ একটা দেখিয়েছে, দেখে উনি এখন কান্নাকাটি শুরু করেছে যে কি তুমি আসতে বারণ করো, আমাদের বাড়িতে আর কেউ আসার দরকার নেই। এই রকম এইরকম একটা।
রজতবাবু, আপনি নিজে আসলেন না পুলিশ আপনাকে কিছু বললো গিয়ে?
না না না, আমি নিজে আসলাম। আমি আমাকে তো ওরা আসতে বলেনি, আমার সঙ্গে এই অনুপম ছিল, সৌরভ আছে, রাহুল আছে, ওরা সব বললো তো দাদা এই অবস্থা এখন ভঙ্গ দিয়েছে, তাহলে আপনি চলুন আমার বাড়ি চলুন।
না, এখনো ভঙ্গ দেয়নি, ভঙ্গ দিয়েছে
হ্যাঁ,
দাদা একটু দেখি, দাদা একটু পেছনে, দাদা একটু।
হেনস্থা এখনো করেনি, কিন্তু আমি আশা করছি করবে, এখন এখনো করেনি।
না না, আমাদের ওই
এবং
अच्छा, West West Bengal मेडिकल काउंसिल का आपके खिलाफ आरोप क्या लगा रहा है?
যে কেলগ কলেজে
वेस्ट बंगाल मेडिकल काउंसिल क्या कह रहा है आपके खिलाफ?
आरोप करने का कुछ है ही नहीं, बोला है कि मैं रजिस्टर किया नहीं, ऐसा ऐसा, लेकिन I am a completely I have hung up my boot, I am not playing the game, I am a retired person, I have come from England one and half years, I have practice my last thing and for the last thirty years हमने इधर कुछ प्रैक्टिस नहीं किया, सो मैं I am not bothered to answer them.
आरोप है कि आप ही ममता बनर्जी को केलॉग कॉलेज में सवाल पूछे थे।
ये आरोप है क्या? ये तो घटना है। क्या ये क्या दोष है क्या हमारा? Yes, I challenge her and I will challenge her continuously as long as I can stay here.
আপনি সুকান্ত বাবুকে আজকে ডেকেছিলেন কি সৌজন্য সাক্ষাৎ?
হ্যাঁ, আমরা একসাথে চা খাবো বলে ফোনে কথা হয়েছিল, আমি মিষ্টি সাজিয়ে বসে আছি, আমরা একটু মিষ্টি খাবো, এরা সব অলরেডি খেয়েছে, উনি খাননি।
ফোনে কথা হয়েছিল, আমাদের ফোনে কথা হয়েছিল।
না, এখন আমার মনে হয় ছেড়ে দিলে আমরা আমরা একটুখানি চা মিষ্টি খেতে পারি।
আপনার বাড়ির দিকে বারবার পুলিশ স্নিফার ডগ নিয়ে তল্লাশি চালাচ্ছিল।
ওটা রোজই চালায়, ওখানে কে লুকিয়ে আছে জানি না, কি হিরে মণিমাণিক্য আছে জানি না, আর বোমা আছে কিনা না কি আছে জানি না, আমি জানি না আমি জানি না, কিন্তু ওটা রোজ চালায় দুবেলা।
এদিকে এদিকে এদিকে।
কুকুরগুলো আমাকে ভয় দেখিয়ে খুব একটা কোনো লাভ হবে না, আমাকে আমি কি ওরা জানেই না, ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, কিন্তু করে ওটা, আমি কি বলবো।
আপনি বাড়ি থেকে চলে এলেন আজকে?
दादा, आपको सुकांत बाबू आज घर पे बुलाया था, लेकिन वो जा नहीं पाए।
বাড়ি থেকে চলে এলেন?
क्या आपके वहाँ पे भी पुलिस ने किसी तरह का रोक टोक किया?
नहीं, पुलिस ने उसको झूठ बोला कि हम घर पे नहीं है, लेकिन मैं तो एक बजे एक बजे से उधर रुक रहा हूँ ये। But I am a robust fighter, so I am giving them a good fight. लेकिन आज तो इनके साथ ये हुआ, this is beyond my Horizon of
Imagine.
আপনি যদি একটু Share করেন, আপনি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করার পর আপনার এখানে কি কি সমস্যা হচ্ছে?
dreams. আমার এখানে গাড়ি বন্ধ করাটাই প্রথম দেখছি। তারপরে দু একজন আমার আত্মীয় স্বজনকে রিমোটলি বলেছে যে এই ডাক্তারবাবু ওখানে আসে কিনা। আমি অ্যাকচুয়ালি ফার্স্ট মে মান্নাদের বাড়িতে ফুল দিতে যাব, আমি মান্নাদের ছাত্র, ওনার বাড়িতে ফুল দিতে যেতে দেখলাম ওদের পরিবারকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই লোকটা এখানে আসে কেন। তো ওরা অত্যন্ত ভীতু লোক, ওরা নিরীহ লোক। আমি ওদের আর ওই না করে আমি ফার্স্ট মেতে যাইনি, that's all.
अच्छा सर, आपने जो आपने जो
ভয় লাগছে, আতঙ্ক লাগছে?
ভয় লাগছে, একদম ভয় লাগছে।
না, মেডিকেল কাউন্সিলের কাউন্সিল থেকেও তো আপনাকে কথা বলা।
ওইটাই তো ওইটাই তো আমি ওদের বলছি যে ওইটাতে আমি জবাব দেওয়ার দরকারই মনে করছি না। আমি এখানে প্র্যাকটিস করি না, আমার কি দরকার? চলুন আমরা গাড়ি করে বেরিয়ে যাই।
পুলিশ বলছিল যে আপনি নেই, আপনি উডল্যান্ড হাসপাতালে।
না না, উডল্যান্ড হাসপাতালে কেন যাবো? আমার কেউ অসুস্থ নেই, আমি প্র্যাকটিসও করি না। আমি সম্পূর্ণ সময়টা পুরো বাড়িতে ছিলাম। আমি এই ভদ্রলোকের জন্য ওয়েট করছিলাম।
সুকান্তবাবুকে নিয়ে যাবেন?
আমি সুকান্তবাবুকে নিয়ে যাবো, আমরা চা খাবো, তারপরে দেখা যাবে, দেখি পুলিশ কি করে।
তো প্রয়োজনে আমরা হেঁটেও যেতে পারি, কোনো অসুবিধা নেই, আমরা হেঁটে যেতে পারি। পুলিশ পুলিশকে অ্যালাউ করতে হবে তো। আমি তো বলছি উইদাউট সিকিউরিটি, উইদাউট গান আমার সিকিউরিটিরা যাবে, একজন সিকিউরিটি যাবে, উইদাউট গান যাবে
হাঁটাটাও কি এলাও না নাকি?
लेकिन सुकांतो दा, किसी के घर में कोई जा ही सकता है, ऊपर से आप तो एक केंद्रीय मंत्री हैं, उसके
প্রয়োজনে।
केंद्रीय मंत्री, आपका प्रोटोकॉल भी है।
बाद आप आपका प्रोटोकॉल भी है।
नहीं नहीं, मैं मैं तो बार बार बोल रहा हूँ, भारतवर्ष में कहीं पे ऐसा नहीं होता, भारतवर्ष में कहीं पे ऐसा नहीं होता। And this is a unique feature of the democracy in the state of West Bengal. বিশ্বের কোথাও হয় কিনা সন্দেহ।
চলুন আমরা গাড়িতে করে যাই, একটু দূর আছে।
অ্যালাউ করবে না এরা, এরা অ্যালাউ করবে না, এরা ছোট লোক একদম, না কিচ্ছু অ্যালাউ করছে না, নাথিং।
গাড়ি এলাও করবে না, হেঁটে যাবো।